আসসালামু আলাইকুম। এখন রাত্র 3টে বাজে। আমরা আমাদের এক সহকর্মীকে অন্যায়ভাবে শেরেবাংলা নগর থানায় আটক করা হয়েছে। আমরা এই খবরটি জানার পরে সেখানকার ওসি, ডিসি, এমনকি ডিআইজি লেভেলেও আমরা যোগাযোগ করেছিলাম যে আমাদের সহকর্মীকে কেন অন্যায়ভাবে থানায় আটক করা হয়েছিল। সেক্ষেত্রে আমাদেরকে জানানো হয়েছে যে এনবিআরের আপনার চেয়ারম্যান জনাব আব্দুর রহমান, ওনার বিরুদ্ধে প্রতিবাদ করায় এনবিআর একটি মামলা করেছিল। সেই মামলায় আমাদের শেরেবাংলা থানার আমাদের সহকর্মী জিল্লুরকে গ্রেপ্তার করা হয়েছিল। তো এটা আমরা খুবই বিস্মিত হয়েছি যে আমাদের একজন সহযোদ্ধাকে এই সময়ে সিম্পল একটা প্রতিবাদের কারণে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই প্রতিবাদটি ছিল যে এনবিআরের চেয়ারম্যান জনাব আব্দুর রহমান ওনার বিরুদ্ধে প্রতিবাদ করায়। তো সেটি নিয়ে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলার পরে ওনারা বলেছে এটি সরকারের উঁচু মহল থেকে মামলা হয়েছে। আমরা যে বিষয়টি বিশেষ করে অনেকদিন ধরে কনসার্ন দেখে আসছিলাম যে এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের মাধ্যমে যেমন আমলাতন্ত্রে আওয়ামী দুর্বৃত্তদের পুনর্বাসন হচ্ছে, অনেকের সুরক্ষা হচ্ছে, সেটাই দেখতে পেলাম যে এনবিআর এর চেয়ারম্যানের বিরুদ্ধে আন্দোলন করেছে, যে কারণ তিনি আওয়ামী লীগের আমলে সচিব ছিলেন, সেটা একটা কজ। তাকে এখন চেয়ারম্যান হিসেবে থাকার ফলে তার বিরুদ্ধে কথা বলা যাবে না এবং কথা বললে তাকে মামলা করে ধরতে হবে। এইটা একেবারেই শেখ হাসিনার স্টাইল। এই স্টাইলকে আমরা সমর্থন করতে পারি না। যে কারণে আমরা মধ্যরাতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন, যেটা ডিওএইচএস এর 1 নম্বর রোডের 151 নম্বর বাসা, সেই বাসার নিচে আসছি যে ওনার কাছে আমরা জবাবদিহিতা চাই যে কেন আমাদের সহকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো এবং এই জবাবদিহিতা না নিয়ে আমরা এখান থেকে যাব না। উত্তর সন্তোষজনক না হলে প্রয়োজন যে এখানে যেখানে আন্দোলন সংগ্রাম জেল জুলুমের মধ্যে দিয়ে তারা আজকে উপদেষ্টা হয়েছে, সেখানে আজকে আমাদের কথার গুরুত্ব থাকবে না।
হয়নি।
এবং সবচেয়ে আশ্চর্যজনক কথা যে শেখ হাসিনাও তো এইভাবে করে নাই যে তার বিরুদ্ধে প্রতিবাদ করলেই বা তার সচিব আমলাদের বিরুদ্ধে প্রতিবাদ করলে মামলা দিয়ে ধরাতো। তো এই চরিত্রকে, এই বৈশিষ্ট্যকে আমরা সমর্থন করতে পারি না। তো যে কারণে আমরা মধ্যরাতেই আমরা এসেছি। ওনার যে নাম্বারটি ছিল ব্যক্তিগত ব্যবহৃত, সেই নাম্বারটি থেকে আমি অনেকবার ট্রাই করেছি, হয়তো উনি ঘুমিয়েছেন, যে কারণে পাওয়া যায়নি। তবে এখন আমরা ওনার বাসার নিচে এসেছি এবং ওনার ছেলেকে জানানো হয়েছে। আমরা পরিষ্কারভাবে এই জবাবদিহিতা এবং এর সন্তোষজনক উত্তর আমরা চাই। না হলে আমাদের পরিষ্কার কথা যে এই সমস্ত আওয়ামী পুনর্বাসন করবে কিংবা সিম্পল একটা প্রতিবাদের কারণে আবার এই শেখ হাসিনার স্টাইলে অনেককে হয়রানি করা হবে, এটা আমরা কখনোই মানব না। প্রয়োজনে আমরা যেটা অনেকদিন ধরেই বলে আসছি যে এই উপদেষ্টাদের মধ্যে কারো কারো মধ্যেই এক ধরনের স্বৈরাচারী মনোভাব তৈরি হচ্ছে, ক্ষমতার মোহ তাদের মধ্যে পেয়ে বসেছে, যে কারণে তারা এখনই বিশেষ করে আমরা যেটা দেখলাম কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক দলের আন্দোলনে ঠান্ডা পানি দেওয়া হয়েছে, তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে শেডটা নিয়ে, আবার আরেক দল বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গরম পানি ছুঁড়ে মারা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। তো এই ধরনের এই পরিস্থিতিতে দুঃসাহস যারা দেখাতে পারে সেই উপদেষ্টাদের উপদেষ্টা পদে থাকার কতটুকু নৈতিকতা আছে সেটিও নিয়ে একটা প্রশ্ন রয়েছে। এবং আমরা যেটা বারবার বলছি যে বিশেষ করে এই জুলাই পরবর্তীতে এই ধরনের কোনো কর্তৃত্ববাদী ব্যবস্থা গড়ে উঠতে দেওয়া যাবে না এবং এই ধরনের কর্তৃত্ববাদী মানসিকতার সেটা উপদেষ্টা হোক বা সরকারি কর্মকর্তা কর্মচারী পর্যায়ে অফিসার হোক, তাদেরকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। এবং এই জবাবদিহিতা নেওয়ার জন্যই বিশেষ করে যেখানে আমাদের রক্তের বিনিময়ে আমাদের আন্দোলন সংগ্রাম আমাদের ত্যাগের ফলে আজকে তারা উপদেষ্টা হয়েছে, সেখানে আজকে আমাদের বিশেষ করে কর্মীদেরকে সিম্পল ওই ধরনের কোনো স্পেসিফিক এলিগেশন নাই এই মামলায় গ্রেপ্তার করবে, এইটা আমরা কখনোই মেনে নিতে পারি না। যে কারণে আমরা রাতে এসেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন এখানে জবাবদিহিতা চাইতে। আমরা দেখি উনি কতক্ষণের নামে, ওনার সাথে কথা বলে তারপরে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ জানাবো। আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে এই উপদেষ্টা পরিষদ কার্যত যে অবস্থান নিচ্ছে তাতে আসলে দেশকে স্থিতিশীল রাখা, দেশকে সঠিকভাবে পরিচালিত করা সম্ভব নয়। যদি উপদেষ্টা পরিষদ থাকে সেটা পুনর্গঠন দরকার, আর আমরা যেটা বলছিলাম যে অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার দরকার। সুবিধাভোগীদের দিয়ে ওই টেনে টুনে এই সমস্ত আমলাদেরকে এখানে এনে আসলে এদেরকে দিয়ে বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি দেখতে পাচ্ছি গত 9 মাসে, সে কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব নয়। তো সেই জন্য আমাদের পরিষ্কার কথা যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে, ওনারা কেন এই ধরনের একটা প্রোটেস্টের কারণে মামলা করার এবং গ্রেপ্তার করার অনুমতি পর্যন্ত দেয়। এবং আমরা এখানে যতক্ষণ পর্যন্ত ওনার সাথে দেখা না হয় অবস্থান করছি এবং অবস্থান পরে আমরা আপডেট দেব, দেখি ওনার কাছ থেকে কী প্রতিক্রিয়া আসে এবং পরবর্তীতে আমাদের পরবর্তী কর্মসূচিও ঠিক করা হবে। যদি সঠিক জবাবদিহি না করে তার পদত্যাগের দাবিতে প্রয়োজনে আগামীকালকে থেকে আমাদেরও যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যাই হোক, এত ভোররাত পর্যন্ত আমাদের যে সমস্ত ভাই বোনেরা উপস্থিত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই ভ্রাতৃত্ব আশা করি যদি আপনাদের মধ্যে থাকে পৃথিবীর কোনো অপশক্তি আপনাদের ক্ষতি করতে পারবে না।
আমরা যেটা বরাবরই বলে থাকি যে গণ অধিকার পরিষদের রাজনীতিতে শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয়, প্রত্যেকের প্রতি একটা দায় ও দরদের সম্পর্ক থাকবে। আমাদের একজন সহযোদ্ধার বিপদে আপদে বুলেটের মতো ছুটে যেতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। আজকে আপনারা জানেন যে আমাদের যে শেরেবাংলা থানার আহ্বায়ক জিল্লুর হোসেনকে অন্যায়ভাবে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কেন? কারণ হচ্ছে সে এনবিআর এর সামনে একটি প্রতিবাদে অংশ নিয়েছিল, যেটি ফ্যাসিবাদ বিরোধী জনতার ব্যানারে প্রতিবাদটি হয়েছিল। সেখানে দাবি ছিল যে এই সরকারের মধ্যে থাকা ফ্যাসিবাদের দোসর এবং আমলাতন্ত্রে এই আওয়ামী সহযোগীদের অপসারণের দাবিতে। এটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি যে যেখানে আওয়ামী লীগ সহ 14 দলের এই ফ্যাসিবাদ ও তার দোসরদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে অবশ্যই প্রশাসন সহ আমলাযন্ত্রের মধ্যে যারা আছে তাদেরকে অপসারণ করা এটা সময়ের দাবি। সেই জায়গা থেকে এনবিআর এর চেয়ারম্যানের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল, কিন্তু এনবিআর এর চেয়ারম্যান এখানে প্রতারণার আশ্রয় নিয়ে সরকারকে ভুল বুঝিয়ে যে বিষয়টি নিরাপত্তা বা জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিরোধী হচ্ছে এটি ভুল বুঝিয়ে তারা একটি মিথ্যা মামলা দায়ের করেছে, উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে অর্থ উপদেষ্টাকেও, যেই কারণে আমাদের এই সহযোদ্ধাকে থানায় আটক রাখা হয়েছে। যেই কারণে আমি আপনাদেরকে বলেছি এবং আপনাদের দায়িত্ব, যেই থানায় যেই জায়গায় হোক আমাদের একজন সহকর্মীকে অন্যায়ভাবে আটক করবে, আপনারা সেখানে ইনস্ট্যান্ট প্রতিরোধ গড়ে তুলবেন। যেহেতু আমরা সেখানকার ওসি, তেজগাঁও জোনের ডিসি আর উপর লেভেলে কথা বলেছি, তারা অনেকে আন্তরিকতা দেখিয়েছেন, কিন্তু বলেছেন যে বিষয়টা মিনিস্ট্রি লেভেল থেকে ডিল করে তারা কিছু করতে পারতেছে না। তাহলে মিনিস্ট্রির বাপ মা হচ্ছে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী, যে কারণে আমরা এই রাতেই আপনারা দেখেছেন আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার বাসায়, আমরা বাসার নিচে ছিলাম, উনি ঘুমিয়েছেন, যার কারণে আমাদের সাথে দেখা করেছেন এই 4:15 4টার দিকে ওনার সাথে কথা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
উনি দুঃখ প্রকাশ করেছেন এবং সে বলেছেন যে কোনো বিষয় হইলে যথাসময়ে না তিনি রেসপন্স করতে পারলেও আমরা যেন তাকে একটু মেসেজ করে রাখলে বা তিনি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। হয়তো সবসময় তার কাছে ফোন থাকে না বা তার নলেজে থাকে না। পাশাপাশি এই যে সামান্য একটা প্রতিবাদের কারণে আমাদের সহযোদ্ধা তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বিশেষ ক্ষমতা আইনে, এবং বিশেষ করে একেবারেই অন্যায়ভাবেই তার বিরুদ্ধে এই ভিত্তিহীন একটি মামলা দেওয়া হয়েছে, যেটি আমরা শেখ হাসিনার আমলেও দেখি নাই যে এইভাবে একটা প্রতিবাদ করার কারণে তার বিরুদ্ধে এইভাবে মামলা হয়েছে। এবং
লজ্জা।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আপনারা যারা জীবনের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই দৈত্য দানবীয় ফেসিবাদ হটিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা, এইখানে যে মামলা করবে যে কর্মকর্তারা, তাদেরও কেয়ামত ঘটাই দিতে হবে।
এই কারণে আমরা বলছি যে আমরা কৈফিয়ত চাইতে এসেছি। উনি ওনার এই নিচের লেভেলের অফিসাররা কেন দায়িত্বজ্ঞানহীন কাজ করলো, আমাদেরকে তারা চেনে, আমাদেরকে জানে। এখানে কোনো অমানবিক কোনো বিষয় না, অনৈতিক কোনো বিষয় না। আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে আমাদের সহযোদ্ধা, তার বিরুদ্ধে কেন মামলা হবে? সো তারা রেসপন্স করেনি, তাদের বিরুদ্ধে সে ব্যবস্থা নিবে, তিনি আশ্বস্ত করেছেন। সকালেই ঘটনাটি তিনি সুরাহা করবেন। আশা করি যে এর একটা সুষ্ঠু বিহিত। এবং একই সাথে আপনারা দেখেছেন এর আগেও একটি মামলা হয়েছিল খুলনাতে, আমাকে সেখানে আসামি করা হয়েছে। এটা আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, আমাদের পলিটিক্যাল ইমেজ ড্যামেজ করার জন্য, যেখানে আমরা বলেছি যে মামলাটি হচ্ছে নিশ্চয়ই সেখানকার কমিশনার জানে। কিছুদিন আগে উত্তরাতেও আমাদের এক সহকর্মীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলা হয়েছিল। শেষ পর্যন্ত রাতে, সে সময় ওসি যদিও বললে যে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু দেখেছেন রাতে ছাড়ে নাই, তাকে কিন্তু কোর্টে প্রেরণ করা হয়েছে। তো এই জন্য আমরা বলছি ইনস্ট্যান্ট প্রতিবাদ এবং প্রতিরোধ না করলে এদেরকে শিক্ষা দেওয়া যাবে না।
ভয় নাই।
আমাদের পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা, যেখানেই অন্যায় হবে, যেখানে আমাদের সহযোদ্ধাদের সাথে বৈষম্যমূলক আচরণ হবে, যেখানেই আমাদের সহযোদ্ধাদের সাথে অবিচার করা হবে, আপনারা তার তাৎক্ষণিকভাবে অ্যাকশন দেখাবেন, প্রতিরোধ গড়ে তুলবেন।
নূর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, নূর ভাই ভয় নাই। ইনশাআল্লাহ। অবৈধ মামলা।
আদারওয়াইজ এর প্রতিকার হয় না। তো আপনারা এসেছেন, এখন আমরাও এসেছি, তাদের কানে পানি নড়েছে, টনক নড়েছে। নাহলে দেখা যায় আমরা সকালবেলা যদি হয়তো ঘুমিয়ে থাকতাম বা লেট হতো, তাকে হয়তো মিথ্যা মামলায় চালান করে দিতে পারতাম। এখন আর তো আর সেটি পারবে না। এটাই হচ্ছে আমাদের বিজয়। ধন্যবাদ।